Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর আজকে তো আমি খুবই খুশি, তোমরা তো বুঝে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে আমি কেন খুশি। হ্যাঁ, আজকে আমি অনেক দিন পরে বাবার বাড়ি যাচ্ছি। আর এইদিকে বাবুর জামা কাপড় সব প্যাকিং হয়ে গেছে। বাবুর নিয়েছি অনেকগুলাই, বাবুর জামা কাপড়টা নিয়েছি আর আমার দুই তিনটা জামা কাপড় নিয়েছি। আর এইদিকে বাবুকে আমি রেডি করায় বসাই দিছিলাম খাটের মধ্যে। তারপরে ওর বাবা চলে আসছে বইলে দেখো কি লাফ দিয়ে উঠছে, অনেক খুশি হয়ে গেছে ওর বাবাকে দেখে। তারপরে এদিকে আমি রেডি হয়ে নিলাম, ওর বাবা আর ও বাবু গেছে টোটো ডাকতে। আজকে টোটোতে যাব বাবু আর আমি, ওর বাবা যাবে না এই জন্য। তারপরে আমি এদিকে রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পরে এখন আমি চিরুনিটা করে নিব। চুলটা না আমার ভিজা আছে, মানে শ্যাম্পু করছিলাম তো আর চিরুনি করা হয়নি নেই, এই জন্য এখন চিরুনি করতেছি। পুরা ভিজা আছে চুলটা, ভালো করে মানে চিরুনি করে একটু হালকা ক্লিপটা লাগাই নিব। টোটোতে যাব তো হাওয়া পুরা লাগবে, আর যদি হাওয়া লাগে তাহলে চুলের অবস্থা খারাপ হয়ে যাবে। তোমরা তো জানোই কেমন হয় হাওয়া লাগলে চুলের অবস্থা। আর আমি এদিকে রেডি হইতে হইতে এদিকে দেখি বাবু আর বাবুর বাবা চলে আসে টোটো ডাইকে। তো আমাকে বলতেছিল তাড়াতাড়ি করো, টোটোওয়ালা কাকু চলে আসছে, দাঁড়াই আছে বলতেছিল। তো আমার তো অলরেডি রেডি, আমি তো হয়ে গেছি। আর বাপের বাড়ি যাব এত খুশি কি আনন্দতে আমি কি বলবো, পুরা হাসতেছিলাম, খুশি হইতেছিলাম। তারপর বের হয়ে পড়লাম। বের হওয়ার পরে প্রথমেই আমি ঠাকুরকে প্রণাম করে তারপরে এখন চলে যাব। পুরো আমি তো খুশি। আর দিদি ভাইদেরকে বললাম যাচ্ছি, তোমরা থাকো, আমি কয়দিন থাইকে চলে আসবো বলছি। তারপর এদিকে আমি টোটোতে বসে পড়লাম। বসার পরে এই যে দেখো মা বাবা এখানে বাইরে দাঁড়ায় আছে। এখন আমরা দুজন টাটা দিয়ে আমরা বের হয়ে পড়লাম। এখন আমরা এই যে দেখতে পারতেছো টোটোতে আছি। আর টোটোতে না এত ঝাঁকি লাগে কি বলবো বলো, আর তাও তো টোটোই ভালো লাগে, মানে হাওয়া লাগে না চারপাশ দিয়ে, খুবই ভালো লাগে টোটোতে যাইতে। এই জন্য আমরা টোটোতেই যাচ্ছি আজকে। আর আমরা ওল্ড হাসিমারা পার হয়ে যাচ্ছি গা। এখানে মার্কেট লাগে সব সময়, ডেলি মার্কেটের মতনই লাগে এখানে ডেলি। তো আমরা পার হয়ে গেছি ওল্ড হাসিমারা, এখন আমরা এখন যাচ্ছি। আর এই যে মধুবাগান ফরেস্টটা আমরা ঢুকে পড়লাম। এখন দেখো আমি বাবুকে গরুগুলা দেখাইতেছিলাম, পুরো কাঁদতেছিল তো এই জন্য বললাম পাপা দেখো হাম্বা হাম্বা বলতে ওকে দেখাইতে দেখাইতে আমরা চলে যাচ্ছিলাম। আমিও রাস্তা মানে খুবই ভালো লাগতেছিল রাস্তা, দেখো চারপাশে মানে জঙ্গল, চার দুই পাশে জঙ্গল, মাঝখানে রাস্তা, খুবই ভালো লাগে এমন দেখতে। আর আমি দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে টোটো থেকে নাইমে পড়তেছি। এখন টোটোওয়ালা কাকুকে ভাড়া দিয়ে দিব। ভাড়া দেওয়ার পরে এখন ঘরের ভিতরে যাব, একটু রেস্ট করব জামা কাপড় ছাইরে। তারপর দিদিও চলে আসছিল ঘরের থেকে বাইরে আমাদেরকে নেওয়ার জন্য। তারপর আমরা এখন ঘরের ভিতরে ঢুকে পড়লাম।
ঢুকার পরে জামা কাপড়টা ছাইরে তারপরে এই যে দেখো এখন আমি বসে আছি, বাবু বসে আছে ওইখানে। আর আমাদের বাড়ির সামনে বোন আসছে, একটা ছোট বোন দেখতে পারতেছো বসে আছে, বাবুর সাথে কথা বলতেছে, খেলার জন্য আসছে, দেখছে তো আমরা আসি, তারপর এর জন্য চলে আসছে ওই বোনটাও। আর দিদি এদিকে দেখো বাবুর জামা কাপড়টা ভাঁজ করে রাখে দিতেছে। কি করু, কি আনন্দ বললো না, কি খুশি, এত খুশি না বলার মতন না। আজকের জন্য তাইলে এইটুকুই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, বাপের বাড়ির ব্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিয়ে।